খাবার খাইয়া বিল দিয়ে বের হয়ে গেলাম। এই কাছেই বাস, গ্রিন লাইনে বাস কাউন্টার। এটা হচ্ছে চট্টগ্রামের মেজবান রেস্টুরেন্ট। এখানে বাঙালি সব খাবার পাওয়া যায়, শাক, ভর্তা, ভাজি। এখানে এই একটা চিটাগং রেস্টুরেন্ট নামে, আরেকটা আছে বাংলাদেশি রেস্টুরেন্ট ঢাকা মেজবান। এটা বাঙালি সব খাবার এখানে পাওয়া যায়, শাক, ভর্তা, ডাল, মাছ, ছোট মাছ, বড় মাছ, বাঙালি একদম সম্পূর্ণ বাঙালি খাবার। আর আমরা যেখানে খাইলাম সেখানে হচ্ছে কলকাতারই মানুষ বাঙালি রুচিসম্মত করে এই খাবার পাকায়। এই মোটামুটি চিপের মধ্যেই মাত্র ষাট টাকা দাম নিল, তিনটা আটার রুটি আর হচ্ছে কালো ভুনা। এই যে বাসের টিকিট কাউন্টারে আসে গেছি আমরা। এই যে হচ্ছে হচ্ছে গ্রিন লাইনে বাস কাউন্টার, গ্রিন লাইনে বাস কাউন্টার ভিতরে আমরা সামনে গাড়ি পার্কিং করা আছে, আমরা পার্কিং থেকে গাড়ি তুলবো এখন। এই যে আমাদের গাড়ি গ্রিন লাইন, এই যে গ্রিন লাইনের গাড়ি। ওই সামনে আরেকটু আগালো, ওখানে হলো কস্তুরি হোটেল, ওটা হচ্ছে কলকাতার নিউ মার্কেট মোড় এলাকা। ওইটা ওদিকে আর যাবো না, গাড়িতে উঠে যাচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
কত জানে জি ওয়ান টু।
আচ্ছা, ধন্যবাদ।